রবিবার রাতে চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের কালাচাঁদ পাড়া 1 নম্বর ওয়ার্ডে একটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতে যাবার মূল রাস্তার উপর একটি গবাদি পশুর কাটা মাথা ফেলে যায়, যা দেখতে কিছুটা গোমস্তকের মতো। ফেলে রেখে এলাকায় অশান্তির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চালায় অজ্ঞাত পরিচয় এক দুষ্কৃতী। এই বিষয়ে বাড়ির মালিক দেবু দে জানিয়েছেন, তিনি বাড়িতে ছিলেন না, সেই সময় পরিবারের লোকজন বাড়িতে ছিলেন। উনার মেয়ে একটি শব্দ শুনতে পেয়ে সেখান গিয়ে দেখে একটি গবাদি পশুর কাটা মাথা পড়ে রয়েছে, দেখতে কিছুটা গোমস্তকের মতো। তাছাড়া ওনার মেয়ে আর দেখতে পায় সেখান থেকে এক ব্যক্তি পালিয়ে যাচ্ছে। পরবর্তীতে এই ঘটনায় রাতভর চাপা উত্তেজনা বিরাজ করে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে। বাড়ির মালিক এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীকে আটক করার দাবি জানিয়েছেন পুলিশের কাছে। রাতে এই ঘটনার খবর পেয়ে তদন্তে নামে জেলা পুলিশ সুপার। উনার নির্দেশ অনুসারে ছুটে যান চুড়াইবাড়ি থানার ওসি সমরেশ দাস, মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। রাতভর মোতায়েন করা হয় পুলিশ ও আধা সামরিক বাহিনী ওই এলাকায়। সোমবার কৈলাসহর থেকে ফরেনসিক টিম আসে ঘটনাস্থলে। এই বিষয়ে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন। Bureau report.
কালকে রাত্রে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পাশে দেবু দে, এটা হলো কালাচানপাড়া, ওনার বাড়ির যে একটা অ্যাপ্রোচ রোড আছে, সেই অ্যাপ্রোচ রোডের মধ্যে একটা মাথার একটা পোর্শন এটা ফেলে যায় এলাকাতে উত্তেজনা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়ে। কিন্তু এখানে এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা, তারা খুব সুন্দরভাবে গতকালকে রাত্রে এবং আজকে সকালে ধৈর্যের পরিচয় দিয়ে খুব সুন্দরভাবে ট্যাকেল করেছেন। এখানে তারা এসেছিলেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়েছি যে ওনারা যে ধরনের ধৈর্যের পরিচয় দিয়েছেন গতকালকে এবং আজকে, তো এটার জন্য তারা অ্যাপ্রিসিয়েশন, প্রশংসা পাওয়ার যোগ্য। এলাকার শান্তি শৃঙ্খলা এটা সবারই একটা দায়িত্ব, শুধু পুলিশের না। খুব ভালো কাজ করেছেন ওনারা। তো এই ব্যাপারে দেবু দের মেয়ে একটা মামলা করেছেন চুরাইবাড়ি থানাতে। আমরা মামলা নিয়েছি, একটা টিম গঠন করে দিয়েছি। উত্তর ত্রিপুরা যারা বেস্ট আইও যারা আছে, ইনভেস্টিগেশন অফিসার, তাদেরকে নিয়ে একটা আমরা টিম, তদন্ত একটা দল গঠন করে দিয়েছি। ইনভেস্টিগেশন চলছে।
Bureau report, Jana Darpan.